দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা সবার রিজিকের জিম্মাদারি নিছইন। শর্ত হইল আমরা আগে আল্লাহর কাম করতাম হইব, বাদে রিজিকের তালাশ যাইতাম হইব। কিন্তু আমরা উল্টা করি, আল্লাহর নাম না লইয়া নমাজ আল্লাহ বিল্লাহ বিসমিল্লাহ এটা সব তার লগ বাদ দিয়া খালি মাই পেট মাই রুজি, কিলা পেটর ব্যবস্থা হইত, কিলা বেশ করে রুজি করতাম, ও ধান্দায় লাগি যাই। এই ধরনের ধান্দায় কোনো কাম হইত নয়, কোনো ফায়দা হইত নয়। আল্লাহ যে নিয়ম নীতি হইয়া দিছেন সেই মতো আমরা রিজিকের তালাশ করি, অবশ্যই রিজিকের কোনো অভাব হইত না। সুবহানাল্লাহ। আগে আল্লাহর কাম, বাদে নিজের পেটর ব্যবস্থা। গাড়ি দেখছেন লেখা আছে লামতে দিন পরে উঠুন, আগে লামতে দেখবা বাদে গাড়ি উঠতা। ওরা আগে আল্লাহর কাম করবা, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা দিবা, কোনো অসুবিধা হইত না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, বুজুর্গানে দ্বীন, এই যে এত বড় ইবাদত নামাজ, একবার নয় দুইবার নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বিরাশি বার নামাজের কথা বলেছেন। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার ছেলেরে একবারের জায়গা দুইবার, দুইবারের জায়গা তিনবার কোনো কিছু করবা লাগে হয়, তিনবার হওয়ার বাদে যদি শুনে না, আপনি কাপড় লাগাইবা না লাগাইতা নয়, কইবা বেতমিজ করে তিনবার হইয়া আছে, এও আমার কথা শুনস না। রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, কোরআন শরীফ আল্লাহ তাআলা বিরাশি বার নামাজের কথা বলছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ বিরাশি বার কোরআন শরীফ নামাজের কথা কইলা, ও আল্লাহর কথা আমরা যখন নামাজ ছাড়ি তাহলে বিরাশি বার যে কথা আল্লাহ কইছেন ওই কথা খান আমরা মানিয়ার না। এখন আমরা আল্লাহর পক্ষ থাকি রহমত পাইতাম কিনা, আমরা রিজিক পাইতাম কিনা? আল্লাহ বিরাশি বার কইলা নমাজ পড়তাম, এখন আমি নমাজ পড়িয়ার না। আল্লাহর বিরাশি বার হওয়া খানোর কোনো মূল্য আমার কাছে নাই। নাউযুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, বুজুর্গানে দ্বীন, নবীজি ফরমান, যখন তোমরা ছেলে সন্তানের বয়স সাত বছর হয় তখন তাকে নামাজের কথা হয়। মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। আর যখন তোমরা সন্তানের বয়স দশ বছর হয়ে যায়, নবীজি ফরমাইন, নমাজ যদি পড়ে না দশ বছরের ছেলে, নমাজ যদি পড়ে না দশ বছরের মেয়ে, তাহলে মারিয়া নমাজ পড়াও। সুবহানাল্লাহ। ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশরি সিনিন। কতটুকু নমাজের তাগিদ, কতটুকু নমাজের গুরুত্ব। সাত বছর তাকি নমাজের কথা হইতা, দশ বছর বয়সের সময় নমাজ না পড়লে মারিয়া নমাজ পড়াইতা। আর আপনি মুরব্বী তো বাধ্যতামূলক নমাজ পড়াও লাগল। মহান রব্বুল আলামিনে আপনি আমাদের যে সমস্ত নিয়ামত হল দিছেন, এই সমস্ত নিয়ামত হল শুকরিয়া আদায় করার সবচেয়ে বড় ব্যবস্থা হইল নমাজ। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যখন নমাজ পড়ে তখন ও কথা বুঝায়, ও আল্লাহ, তুমি আমারে যা নাজ নিয়ামত দিছ, ওই সমস্ত নাজ নিয়ামতের শুকরিয়া আল্লাহ নমাজ পড়ার মাধ্যমে আমি আদায় করিয়ার। সুবহানাল্লাহ। এখন যদি আমরা নমাজ পড়ি না, তাহলে আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করলাম নি। আপনারা হয় নুন খায় যার গুণ গায় তার। আল্লাহর নুন খাইয়া আল্লাহর নাজ নিয়ামত উপভোগ করিয়া আমরা ইমানদার মুসলমান হইয়া যে নমাজ ছাড়ি দিয়ে কত বড় অপরাধের কাম করিয়া নিজে একটু চিন্তা আগর খাহি রসিদম মানি বসিদা সরনগু কুন্দর জুয়ারি। যদি আল্লাহর বান্দায় আল্লাহ তাআলার নৈকট্যতা লাভ করতে চায়, আল্লাহর সাথে কুটুমানা কায়েম করতে চায়, তাহলে কুটুমানা আল্লাহর সাথে কায়েম করার একমাত্র ব্যবস্থা হল নামাজ। সুবহানাল্লাহ। আগর খাহি রসিদম মানি বসিদা সরনগু কুন্দর জুয়ানি। আমার ভাই আপনারা সাইন যেন তো কথা বুঝবা, ফাতারে সাইনা যেন মুহতারাম হাজিরিন বুজুর্গানে দিন, এত এত লাভের নমাজ, এত সওয়াবের নমাজ আমরা কিভাবে পড়তে পারি সবে মিলিয়া এই ধরনের পরিবেশ আপনি আমি কায়েম করার দরকার আছে না? আমরা আবার অনেকে নমাজ তো পড়ি কিন্তু ঠিক মতো নমাজ পড়ি না। অনেকে নমাজ পড়ি কিন্তু ঠিক মতো নমাজ পড়ি না। ঠিক মতো নমাজ হইতে হইলে পয়লা সুন্দরভাবে উজু করা লাগবে। নয়া হাসি দিয়া দাম কাটতে মজা লাগে না লাগে না? যত বালা করিয়া উজু করব তত নমাজ পড়তে অত বেশি মন লাগবে। সুবহানাল্লাহ। আর যদি উজু করতে সময় খাজা মাজা করিয়া উজু করে তাহলে নমাজ পড়তে মন লাগতো না। নবীজি ফরমায় নমাজ হইল বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতি আস-সালাহ। জান্নাতের গেটির তালা খুলতে নাই যদি নমাজ লইয়া শুনে আমি না যাইতে পারি। জান্নাতের গেটির তালার চাবি হইল নমাজ। কন্যা সুবহানাল্লাহ। মিফতাহুল জান্নাতি আস-সালাহ। আবার যদি ওযু না হয় তাহলে নমাজ হইব না। ওযু হইল নমাজের চাবি। ওয়া মিফতাহুস সালাতি আত-তুহুর। আল্লাহর নবী সাহাবী নবীজি লাগি প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন লক্ষ লক্ষ নবী হলের অসংখ্য অগণিত উম্মত হল ময়দানে মাহশর একসাথে থাকবা, আপনি আপনার উম্মত বলিয়া কাল কিয়ামতের দিন কিলা পরিচয় করবা? রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হলতে দুনিয়ায় নামাজ পড়তে গিয়া ওযু করছেন, ওযু করার কারণে আমার উম্মত হলের ওযুর অঙ্গ প্রত্যঙ্গ হল, হাত হল, চেহারা হল, পাও ইটা সোনা চান্দির মতো চমকিতে থাকব। সুবহানাল্লাহ। তাবলুগুল হিলিয়াতু মিনাল মুমিনি হাইসু ইয়াবলুগুল উযু। ইন্না উম্মতি ইউদআউনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। কাল কিয়ামতের দিন আমার উম্মতের বিশেষ পরিচিতি হইব অজুর অঙ্গ প্রত্যঙ্গ হল সোনা চান্দির মতো চমকিতে থাকব। সুবহানাল্লাহ। আমরা যদি ভালো করি ওযু করি, কাল কিয়ামতের দিন আমরা আগে ভালো চেহারায় চমকিব না চমকিত নয়? চমকিব। নবী দিয়ে তার উম্মত বলিয়া পরিচয় করিয়া জান্নাত লইয়া যাইবা। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়তে গিয়া আগে বালা করিয়া ওযু করতাম, ওযু করার পরে আমরা নামাজ আইয়া খাড়া হইতাম। অনেক আল্লাহর বান্দায় নামাজ খাড়া হইতে খুব তাড়াহুড়া।